ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার নাম?
আমার নাম প্রফুল্ল কুমার সেন মিঠু।
মিঠু ভাই। মিঠু, আপনি এটা কি কপি জাত করছেন?
এয়ার মালিক শেঠের white Shark.
White Shark. তো আপনার এই জাতটা কতদিন বয়স হলো?
এটা 75 থেকে 80 দিন।
75 থেকে 80 দিন। আপনি এই বীজটা আপনি কোথা থেকে সংগ্রহ করছেন?
রংপুর।
রংপুর থেকে। তো আপনি এই জাতটা যে করছেন, এটা পাশাপাশি জমিতে আর কি জাত করছেন?
Snow white.
Snow white. Snow white. তো আপনার এই হোয়াইট শার্ক এবং স্নো হোয়াইট দুটোর মধ্যে আপনার পার্থক্যটা কি মনে হচ্ছে আপনার?
স্নো হোয়াইট হচ্ছে হোয়াইট শার্ক কপি দেখতে সুন্দর, ওজন বেশি এবং বাজার প্রতিযোগিতা থেকে অনেক উন্নত এবং দামও বেশি।
দামও বেশি। এটা বর্তমানে আপনার হোয়াইট শার্কের বাজার রেট কত করে যাচ্ছে?
স্নো হোয়াইট হচ্ছে দাম হোয়াইট শার্ক বাজার 12 টাকা থেকে 13 টাকা কেজি প্রতি কেজি।
বা প্রতি কেজি যাচ্ছে। একটা গড় ওজন কত হচ্ছে?
2 থেকে 2.5 কেজি,
2 থেকে 2.5 কেজি। আর এদিক দিয়ে আপনার স্নো হোয়াইট কতখানি হচ্ছে?
1.25 কেজি থেকে 1.5 কেজি,
1.25 কেজি থেকে 1.5 কেজি। এটা মার্কেট রেট কেমন?
8 থেকে 10 টাকা প্রতি কেজি।
8 থেকে 10 টাকা। তো আপনার যে হোয়াইট শার্ক করছেন, আশেপাশে চাষি জন তো দেখতেছে আর কি, লোকজন দেখতেছে, তো আর কি কপি সম্বন্ধে কি বলতেছে আর কি?
কপি তো খুব ভালো। স্নো হোয়াইট হচ্ছে এয়ার মালিক সেটের হোয়াইট শার্ক কপি খুব ভালো।
খুব ভালো,
আমি আগামীতে আরও বেশি করে পরিমাণে লাগাবো জমিতে, স্নো হোয়াইট লাগাবো না।
জমিতে লাগাবেন, এমনি স্নো হোয়াইট লাগাবেন না। আচ্ছা যাক, সমস্যা নেই। কিন্তু আপনার লোকজন যে দেখে কি কপিটা কি পছন্দ করতেছে?
পছন্দ করতে খুব আনন্দ।
কপিটা যে দেখেন যে আপনার, জি,
আমাকে সবাই এসে জিজ্ঞাসা করে, ভাই কপি কোথায় থেকে নিয়ে আসছেন, কী জাতের কপি?
কপি একটু নাড়ে দেখেন তো কি মনে হয় আপনার, কি শক্ত অনেক না নরম আছে?
না, শক্ত শক্ত, অনেক দূরে পরিবহন নিয়ে গেলেও সমস্যা হবে না।
শক্ত আছে, সমস্যা হবে না।
না, এবং বাজারে চাহিদা এজন্যই বেশি যে রং নষ্ট হয় না, সৌন্দর্য বেশি, উজ্জ্বল বেশি, কালারটা সৌন্দর্য, হ্যাঁ, পরিবহনের সমস্যা হচ্ছে না।
ও যাক, মানে কালারটা আপনার ঠিক থাকতেছে, পরিবহনে কোনো স্পট পড়বে না, এই জন্য ইয়া হবে না আর কি। যাক মিঠু ভাই, ধন্যবাদ। তো আপনি করবেন ইনশাল্লাহ, আগামীতে আপনার এলাকার চাষিবাসী যারা আছে সবাইকে জিনিসটা ইনফরমেশন দেবেন যে হোয়াইট শার্ক ফুলকপি লেটে করার জন্য।
এটা নাবি জাতের মধ্যে সবচেয়ে সুন্দর জাত হোয়াইট শার্ক।
জি ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।